ফেডারেশনের এইরকম ফান্ড নেই যে 5-7 কোটি টাকা দিয়ে একটা স্কোরবোর্ড আমরা লাগাবো। এটা তো যেহেতু ক্রীড়া পরিষদ লাগিয়েছে, এটা কিন্তু দায়িত্বটা ওনাদের। হ্যাঁ, আমাদের বিগত কয়েক বছর যাবৎ মেয়ে সাঁতারুর বেশ ধস নেমেছে। স্কোরবোর্ডের ব্যাপারে আমি একটু বলতে চাচ্ছিলাম, স্কোরবোর্ড আমরা দায়িত্ব পাওয়ার পর থেকে কিন্তু ক্রীড়া পরিষদে, যেহেতু প্রপার্টিটা ক্রীড়া পরিষদের, সেক্ষেত্রে আমরা ক্রীড়া পরিষদের সাথে একাধিকবার যোগাযোগ করেছি এবং তাদের যে ঠিকাদার উনি কয়েকবার গিয়েছেন, বাট এটার কোনো রেজাল্ট নেই। এবং আমাদের ধারণা যে এই স্কোরবোর্ডটি এখন অচল অবস্থায় আছে, এটা ঠিক হওয়ার কোনো চান্স নেই। হ্যাঁ, এটা তো যেহেতু ক্রীড়া পরিষদ লাগিয়েছে, এটা কিন্তু দায়িত্বটা ওনাদের। উনি কিছুদিন আগে আমাদের একটা প্রোগ্রামে গিয়েছিলেন, সেখানেও কিন্তু আমি এই প্রশ্ন তুলেছি এবং উনি বলছেন যে এটা দেখবেন ইমিডিয়েট। তো যেহেতু উনি নতুন আসছেন, হয়তো এখনও সব কিছু বুঝে উঠতে পারেননি বা উনি মানে সব কিছু দেখতে পারেননি, সেই কারণে হয়তো হাত দিচ্ছেন না। তো আমার ধারণা যে খুব সহসাই এটা নিয়ে, কারণ আমি ইতিমধ্যে জেনেছি যে Swimming য়ের এই প্রবলেমগুলি, বিশেষ করে স্কোরবোর্ডটা, কারণ আমার যে সাঁতারুরা প্র্যাকটিস করছে, আমরা কিন্তু হ্যান্ড টাইমিংয়ে টাইমিং নিচ্ছি, তো এটাতে ভালো কতটুকু খারাপ কতটুকু এটা কিন্তু আমি কনফার্ম হতে পারছি না যতক্ষণ পর্যন্ত আমি স্কোরবোর্ডের মাধ্যমে রেজাল্টটা না নিতে পারব। আসলে বিকল্প ভাবার কারণ হলো যে আমরা ভাবতে পারি না, কারণ ফেডারেশনের এইরকম ফান্ড নাই যে 5-7 কোটি টাকা দিয়ে একটা স্কোরবোর্ড আমরা লাগাবো। আমরা হয়তো 2, 4, 10 লাখ 20 লাখ টাকা হলে সেটা আমাদের পক্ষে সম্ভব অ্যাভেল করা, কিন্তু বাট প্রপার্টিটা হলো জাতীয় ক্রীড়া পরিষদের, একমাত্র ওনাদের পক্ষেই সম্ভব বা সরকারের পক্ষে সম্ভব স্কোরবোর্ডটি লাগানো। তো আমরা জানি যে এটা লাগানোর পর থেকে এই পর্যন্ত কোনো দিন কাজ করেনি, তাহলে কর্তৃপক্ষ যারা আছেন তারা কেন তাদের ঠিকাদারকে প্রশ্ন করেন না? যে কথাটা আপনার, যে কথাটা আমার, আপনারা অনেক পত্রিকায় অনেক টিভিতে এই বিষয়টি অনেকে দেখিয়েছেন, লিখেছেন, কিন্তু বাট এটার কোনো রেসপন্স পাচ্ছি না। আমি এর আগের প্রোগ্রামে ওনাকে উপদেষ্টা করেছি এবং আমি ওনাকে স্টেজে দাঁড়িয়ে বলেছি এবং আঙ্গুল দিয়েও দেখাইছি যে আমাদের এই প্রবলেম, যদি আমরা এটা সেটেল করতে না পারি তাহলে আমার সাঁতারুদের অরিজিনাল টাইমিংটা আমি বুঝতে পারবো না। ওনারা দেখবেন। আসলে এই আশা দিয়ে দেওয়া, আশা পাওয়া ছাড়া আমাদের কিছু করার নেই। আমরা যদি মনে করি যে একটা স্কোরবোর্ড লাগাবো খেলার স্বার্থে, কোনো ব্যক্তির স্বার্থে না, আর একটা ভালো স্কোরবোর্ড লাগাইলে সেটা সাঁতারু তৈরি হওয়ার ক্ষেত্রে একটা বড় অবদান রাখবে, কিন্তু আমরা তো সেই সুযোগটা পাচ্ছি না। বাজেটটা হলো আমাদের টোটাল 42 লাখ টাকা বাজেট হয়েছে, সেখান থেকে আমরা 40 প্লাসের মতো আমাদের আমরা পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান থেকে আমরা পাচ্ছি 25 লাখ টাকা, আর বাকি টাকাটা আমরা আমাদের ফেডারেশন থেকে বহন করব। আর আর্থিক বিষয়টা হলো যে আমরা যারা গোল্ড পাবে প্রত্যেকের জন্য 2000 টাকা রাখা আছে, সিলভারের জন্য সিলভারের জন্য 1000 এবং ব্রোঞ্জের জন্য 500 করে রাখা হয়েছে। পাশাপাশি আমাদের মেডেলটাও যাচ্ছে। হ্যাঁ, আমাদের বিগত কয়েক বছর যাবৎ মেয়ে সাঁতারুর বেশ ধস নেমেছে। আমরা চেষ্টা করতেছি এই ট্যালেন্ট হান্ট, আমাদের একটা ট্যালেন্ট হান্ট কার্যক্রম কিন্তু এখন চলমান আছে। আমরা এখান থেকে মেয়েদের উপরে বেশ জোর দিয়েছি। তারপরও যে আশানুরূপ মেয়ে পেয়েছি তা না, আমরা 121 জন মতো, হ্যাঁ 145 জন মেয়ে পেয়েছি।
145।
আমরা সেখান থেকে নেক্সট আমাদের যে সিনিয়র হবে সেখানে আমরা তাদেরকে ইনক্লুড করার চেষ্টা করবো ইনশাল্লাহ।